স্পষ্ট করে একটা কথা বলি আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল যে সাত গোল খায় নাই ভাই এইটাই অনেক ট্রাস্টমি এইটাই অনেক আরেকটা প্রবল সম্ভাবনা ছিল বিশ্বকাপ কোয়ালিফিকেশনের ম্যাচ ছিল আর্জেন্টিনার ঘরের মাঠে ম্যাচ ছিল আর্জেন্টিনা চার এক গোলে জিতে দু বিশ্বকাপে তাদের কোয়ালিফিকেশন নিশ্চিত করেছে অনিশ্চয়তা আসলে কখনোই ছিল না ব্যাপারটা শুধুমাত্র অফিসিয়াল হওয়ার ব্যাপার ছিল এবং চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে নিজেদের মাঠে হারিয়ে সেই অফিসিয়ালি আর্জেন্টিনা বিশ্বকাপে কোয়ালিফাই করেছে এই পর্যন্ত ঠিক ঠিক আছে আছে জিতেছে এই ব্রাজিল চার এক সাত গোল খায় নাই সেটাও ঠিক আছে যেটা ঠিক নাই সেটা হচ্ছে ফুটবলিং আমি শব্দটা জেনে বুঝে ব্যবহার করলাম এই কারণে যে আর্জেন্টিনা চার এক গোলে জিতেছে এটার চাইতে অনেক বড় ব্যাপার হচ্ছে যেভাবে আর্জেন্টিনা খেলেছে যেভাবে ব্রাজিল ম্যাচটা হেরেছে আমাদের বাড়ি তো মানিকগঞ্জে ওইখানে গ্রামাঞ্চলে একটা কথা হয় একদম ফুটবল খেলা শিখকে দিয়ে দিছে এই যে ফুটবল খেলা শিখকে দিয়ে দেওয়া এটা ব্রাজিলের বহুত দিন মনে থাকবে ট্রাস্টমি ব্রাজিলের দর্শকদের ব্রাজিলের ফুটবলারদের টিম ম্যানেজমেন্টের এটা ব্রাজিলকে রীতিমতো পোড়াবে রীতিমতো খোঁচাবে এই হারটা শুধুমাত্র একটা হার না ব্রাজিলের যে ফুটবলিং ঐতিহ্য কিংবা ব্রাজিলের যে ফুটবলিং কালচার বা তাদের যে অর্জন বর্তমান সময়ের প্রেক্ষাপটে সব কিছুকে এক ধাক্কায় একশো ফুট পেছনে দিয়ে দিয়েছে ইট মাস্টার ক্লাস আর্জেন্টাইনস এখন আপনি যদি একবারের জন্য চিন্তা করেন আপনি যদি প্রথম থেকে খেলাটা দেখে থাকেন লিয়ান্দ্রো পারেস রড্রিগো ডিপল অ্যালেক্সিস ম্যাকালিস্টার এনজো ফার্নান্দেস এই চারজন মিডফিল্ডার একসঙ্গে বেস্ট ইলেভেন থেকে ম্যাচটা শুরু করবেন আপনি কখনো চিন্তা করেছেন আপনার কথা বাদ দেন আপনি আমি সাধারণ মানুষ যারা ফুটবল বিশ্বের তাবৎ তাবোধ বড় ফুটবল বিশ্লেষক আছেন তারাও কি কেউ এই ম্যাচের আগে প্রিভিউতে এটা বলেছেন যে এই চারজন মিলে বেস্ট স্টার্ট করতে যাচ্ছেন এই যে চমকে দেওয়ার ব্যাপারটা লিওনেল কালোনি পুরো ব্রাজিলকে না পুরো ফুটবল দুনিয়াকে তার বেস্ট ইলেভেন দিয়ে চমকে দিয়েছেন তার ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস দিয়ে চমকে দিয়েছেন যে চারজনের কথা বললাম এই চারজনের ব্যাপারটা আপনি সহজ করে যদি বলেন একদম সহজ হবে যে একটা নেটের মতো মিডফিল্ড এবং উইং এই জায়গাটা মিলে পুরো একটা নেটের মতো একটা মশারির মতো আপনি মনে করতে পারেন এর ওপরে টপ দুই পাশে ম্যাকালিস্টার এবং এনজো পেছনে লিয়েন্দ্র রড্রিকো ডিপল বল যেখানে গেছে এই নেটটা ঠিক এরকম করে মাছ যেভাবে আটকায় না ওইভাবে সবকিছু আটকেছে আপনি একবারের জন্য চিন্তা করেন তো ব্রাজিল পাঁচটা মিনিট সময়ের জন্য ডমিনেট করে ফুটবল খেলেছে পুরো পঁচানব্বই ছিয়ানব্বই মিনিটের মধ্যে এক্সট্রা টাইম সহ বলছি মনে করতে পারবেন আপনি আপনি যদি খেলা দেখেন নাও থাকেন পুরোটা হাইলাইটস বের করে দেখেন টানা পাঁচ মিনিট সময় ব্রাজিল নিজেদের কাছে যে ডমিনেশনটার যে আত্মবিশ্বাস না সেটা নিতে পারেনি কোন রকম ডমিনেন্স ছিল না ফার্স্ট হাফে ব্রাজিল গোলে শট নিয়েছে একটা ওই একটাই গোল এবং ক্রিশ্চিয়ান রোমের ওই ভুলটা না হলে ব্রাজিল হয়তো ফার্স্টের গোলের শটও নিতে পারতো না পুরো ম্যাচে ব্রাজিলের শর্ট কয়টা ছিল তিনটা বোধ হয় এবং একটাই অন টার্গেট ওই একটাই গোল আর রাফিনিয়ার একটা লেগেছিল ইয়েটা লেগেছিল আর্জেন্টিনা চার গোল করেছে বারোটা শর্ট গোলে নিয়েছে এর মধ্যে সাতটা অন টার্গেট ছিল এসব কিছু ঠিক আছে এগুলো শুধুমাত্র তথ্যমাত্র কিন্তু আপনি যদি খেলাটা দেখে থাকেন বারবার আমি বলছি যে কেন এটাকে আমি হিউমিলিয়েশন বলেছি ব্রাজিল না ভাই পাত্তা পায় নাই আর্জেন্টিনা যেভাবে ম্যাচটা খেলেছে ব্রাজিলের কোনো কিছু করার ছিল না একটা পর্যায়ে মনে হচ্ছিল যে তারা আমাদের মতো আমরা টিভিতে দেখছি তারা মাঠে খেলছে তারাও অ্যাকচুয়ালি দর্শক আর্জেন্টিনার প্লেয়াররা যেভাবে সুইচ করেছেন জায়গা যেভাবে সবকিছু চেঞ্জ করেছেন যেভাবে তার পজিশন বদল করেছেন যেভাবে পকেটগুলো ব্যবহার করেছেন যেভাবে ওঠানামা করেছেন মাঝখানে বল আটকেছেন ব্রাজিলকে বল বের করার মতো সুযোগ পর্যন্ত ঠিকঠাক দেননি এবং সেটা যদি হয়েও থাকে কোনো কারণে ব্রাজিল যদি মাঝখান থেকে বল বেরও করে থাকে আর্জেন্টিনার যে ব্যাকলাইন সেই ব্যাকলাইন ব্রাজিলকে বিন্দুমাত্র সুযোগ এলাও করেনি আমি জাস্ট ফোর্থ গোলটার কথা বলি সিবি নামলেন এবং একটা স্পট কিক ছিল ওই সিচুয়েশনে যেভাবে নিকোলাস তাগলিয়াফিকো লেফট ব্যাক পজিশন থেকে উঠে একবার ওপরে চলে গেলেন এবং তার কাছে বলটা দেওয়া হলো এবং তিনি যেভাবে ক্রস করলেন সিমিয়নি একদম পেছন থেকে এসে গোলটা করে দিল এবং সেটা বক্সে ঢুকে আর্জেন্টিনার উইঙ্গের যে জায়গাগুলো আপনি স্পেসিফিক্যালি বলতে পারবেন না আর্জেন্টিনার উইঙ্গার কে ছিল খেলার আপনি দেখেন কখনো আপনি তাকলিয়া ফিকো পেয়েছেন কখনো এনজো পেয়েছেন কখনো ম্যাকেলিস্টার পেয়েছেন কখনো আপনি আলবাদাকে পেয়েছেন কখনো ইউলিয়ান আলভারেস পেয়েছেন অর্থাৎ প্রত্যেকটা জায়গায় সামনের ফ্রন্ট ফোর বা ফ্রন্ট ফাইভ যারা ছিলেন তারা এমন ভাবে এত ক্রুশিয়ালি এত কুইক জায়গা বদল করেছেন ব্রাজিলের জন্য আর্জেন্টাইন প্লেয়ারদের ট্র্যাক করা মুশকিল হয়ে গিয়েছিল কথা বলে না যে ইউ আর চেজিং এ গোস্ট যে মনে হচ্ছে তারা ভূতকে চেস করছে ছায়া খুঁজে পাচ্ছে না কোনো কিছু ধরতে যায় ধরতে পারে না ছায়ার মতো মনে হয় ব্রাজিলের এই অসহায়ত্ব আপনি সহচরাচর দেখবেন না আপনি যখন নাম্বার্স বা নাম নিয়ে মাঠে নামার চেষ্টা করছেন যে আপনার রড্রিগো ভিনিসিয়াস জুনিয়র রাফিনিয়া ফর্মে ছিলেন সবাই ভালো প্লেয়ার কিন্তু আর্জেন্টিনার গোল করবেন এরকম লোক কে ছিল ইউলেন আলভারেস আপনি কি আলমাদাকে ওই লেভেলে হিসেব করবেন রাফিনা কিংবা জুনিয়ার মতো না সেটা আপনি করবেন না অর্থাৎ ব্রাজিলের ফ্রন্ট থ্রি আর্জেন্টিনার তুলনায় বাই নেম বাই নাম্বারস অনেক এগিয়ে আর্জেন্টিনা আইডিয়ালি একজন মাত্র স্পেসিফিক্যালি একজন মাত্র স্পেসিফিক্যালি ফরওয়ার্ড বা স্ট্রাইকার নিয়ে খেলছে যার ইস ইউলিয়ান আলভারেজ এবং আলমাদা তার সঙ্গে সাপোর্ট দিয়েছেন আলমাদা বেসিক্যালি একজন অ্যাটাকিং মিডফিল্ডার অলিম্পিক লিওনে খেলেন কিন্তু আর্জেন্টিনার এই যে ট্যাকটিক্যাল মুভ যে ভাই আমি প্রয়োজনে দুজন মিডফিল্ডারকে দিয়ে একজনকে দিয়ে অ্যাটাকিং রোল প্লে করাবো নাম্বার টেন আরেকজনকে দিয়ে নাম্বার এইট রোল প্লে করাবো দ্যাট ইস এনজো ফার্নান্দেস এবং অ্যালিস্টার অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং কিছুক্ষণ পর পরে এই রোল বদলে যাচ্ছিল আট থেকে দশে চলে যাচ্ছিলেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং এনজো চলে আসছিলেন আট নাম্বারে খেয়াল করে দেখেন ইউলিয়ান আলভারেজ বাদে পরের যে দুটো গোল এই দুটো গোলই ওই দুইজন করেছেন অর্থাৎ তাদের যে সুইচ অফ পজিশনস সুইচ অফ এরিয়াস এটা ব্রাজিলকে কনফিউজ করে দিয়েছিল ভাই কোন দিকে যাবো কাকে ধরবো কার পেছনে যাবো কাকে মার্ক করবো দিট ওয়াজ অ্যাবসোলুটলি মাস্টার ক্লাস এই জন্যই বললাম যে ব্রাজিলের এই হারটা অনেক দিন মনে থাকবে মনে রাখার মতোই হার মনে রাখার মতো পারফরমেন্স করেই ব্রাজিল তাদের চির চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে মানে হিউমিলিয়েটিং ভাবে ম্যাচটা হেরে গেছে কংগ্রেচুলেশন আর্জেন্টিনা এবং শেষ করছি আর একটা কথা বলে যে উইদাউট লিওনেল মেসি এই আর্জেন্টিনা দল যে বিশ্বের যে কোনো দলের জন্য হুমকি এবং দু বিশ্বকাপের অন্যতম ফেভারিট সেটা এখন থেকেই বোধ তারা জানান দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে অলরেডি এবং আর্জেন্টাইন সাপোর্টারদের অবশ্যই খুশি হওয়া উচিত এই কারণে যে লিওনেল মেসি ছাড়াও আর্জেন্টিনা টিম ইজ ইন সেফ হ্যান্ডস কারণ আর্জেন্টাইন প্লেয়াররা তাদের নিজেদের মধ্যে ইন্টারপার্সোনাল বোঝাপড়াটা তারা যেভাবে ফুটবলটাকে এনজয় করছেন এটা আপনি দেখলেই বুঝবেন ম্যাচ শেষে আর্জেন্টিনা সেলিব্রেশন আপনি দেখলেই বুঝবেন যেভাবে তারা মানে আউটপ্লেট করে দিল ব্রাজিলকে দ্যাট টু ওয়াচ এবং শেষ পর্যন্ত দর্শকদের সামনে গিয়ে এই যে অঙ্গভঙ্গিটা সেটা হচ্ছে সবাইকে চুপ করিয়ে দেওয়া দিয়ে চুপ করিয়ে দেওয়া এবং আমি নিশ্চিত সময় যত এগোবে বিশ্বকাপ যত এগিয়ে আসবে আর্জেন্টিনা নিজেদের মধ্যে যত ম্যাচ খেলবে তাদের ইন্টারপার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং ফুটবলারদের মধ্যে এবং আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিংগুলো অবশ্যই ফুটবলারদের মধ্যে আরো বাড়বে এবং এই আর্জেন্টিনা দলকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য আপনি ফেভারিট নির্দ্বিধায় নিশ্চিন্তে মনেই করতে পারেন Congratulations Argentina.